প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের বলেছিলাম যে তোমরা যারা 4th semester education honours নিয়ে পড়ছো, তোমাদের আমি 10 নম্বরে 5 নম্বরের অলরেডি সাজেশন দিয়ে দিয়েছি, 2 নম্বরেরও কিছু সাজেশন দেবো। সেই অনুযায়ী আমি 2 নম্বরের সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে এবং এই তিনটে ভিডিও যদি পরপর দেখে পড়াশোনা করো, ভীষণ ভালো রেজাল্ট করতে পারবে। যদি তোমাদের সাজেশন এর উত্তরের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের যোগাযোগ করো, আমরা আমাদের কাছ থেকে পারচেস করে নিও পিডিএফগুলো। যদি ক্লাস করার ইচ্ছুক থাকো তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের সাহায্য করব, বিভিন্নভাবে সাহায্য করব। যদি কিছু কোয়ারিজও থাকে সে বিষয়েও আমাদের সাথে কথা বলতে পারো। যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে ক্লিক করে রাখো। যদি পুরনো হও তাহলে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের উপকারের জন্যই এই ভিডিওগুলো বানানো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন টুকে নেবে এবং ভালো করে পড়াশোনা করবে যাতে ভালো রেজাল্ট করতে পারো। পরীক্ষা কিন্তু মোটামুটি জুলাই মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। দেখে নাও তোমাদের কী কী পড়তে হবে।